আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি খুব সাধারণ বিষয় নিয়ে কথা বলতে আসলাম, যেটা আমরা অনেকেই ভুল করে থাকি, যে ভুলটা মোটেও করা উচিত নয়। আমরা অনেকে মনে করি কিছুই না, আসলে এটা অনেক বড় একটা কিছু এবং অনেক বড় একটা ক্ষতি হতে পারে। ওরস্যালাইন আধা কেজি পানির মধ্যে মেশাতে হয়, হাফ লিটার। তো এটা যদি আমরা পানি কম নেই তাহলে কিডনির মারাত্মক ক্ষতি হতে পারে, এটা ভবিষ্যতে অনেক বড় একটা ব্যাপারে দাঁড়াতে পারে। আর যদি পানি বেশি নেন তাহলে শরীরে কোনো কাজে আসবে না। আমরা অবশ্যই এটা খাই আমরা শরীরে ক্লান্তি দূর করার জন্য, পানি শূন্যতা পূরণ করার জন্য। যদি বেশি নিয়ে ফেলি তাহলে সেটা খেয়ে কোনো লাভ নেই। আর যদি পানি কম নেই আধা লিটার থেকে, তখন আমরা এটা শরীরে অনেক ক্ষতি করে, কিডনির অনেক বড় একটা ক্ষতি হয়ে দাঁড়াতে পারে। তো আমরা অবশ্যই এদিকে খেয়াল রাখবো, পানি বেশিও না কমও না। তো আমরা অবশ্যই নিয়ম অনুযায়ী আধা লিটার পানির মধ্যে ওরস্যালাইন তৈরি করবো এবং কি সেটা আমরা পান করব। এটা খেলে আমাদের শরীরে অবশ্যই যে পানির শূন্যতা পূরণ হবে এবং কি শরীরে ক্লান্তি ভাবটা দূর হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।